হ্যালো ভিউয়ার্স, আশা করি ভালো আছেন। ইন্টারন্যাশনাল একটি কোম্পানি স্যান্ডোজ, যাদের গ্যাস্ট্রিকের সমস্যার জন্য বাংলাদেশ থেকে ওষুধ নিতে হয়, যারা প্রবাসে আছেন তাদের উদ্দেশ্যে বলছি, অথবা বাংলাদেশে যারা আছেন, এটি চমৎকার একটি কার্যকারী ওষুধ গ্যাস্ট্রিকের জন্য সারভিপেপ। আপনারা বিশ্বের যে কোনো প্রান্তে থাকেন না কেন, এই স্যান্ডোজ কোম্পানির এই ওষুধটা আপনারা পেয়ে যাবেন। এই কোম্পানিটা হচ্ছে একটি ইন্টারন্যাশনাল কোম্পানি, বিশ্বের বিভিন্ন দেশে তাদের এই ওষুধ সরবরাহ করে থাকে। গ্যাস্ট্রিকের সমস্যার জন্য আপনি চাইলে এটি ফার্মেসি থেকে কিনে আনতে পারবেন। এ ধরনের ওষুধ কেনার জন্য ফার্মেসিতে আপনার কোনো ধরনের কৈফিয়ত দিতে হবে না। একটি চমৎকার কার্যকারী ওষুধ ইন্টারন্যাশনাল কোম্পানি স্যান্ডোজ। যাদের বুক জ্বালাপোড়া, গ্যাস্ট্রিকের সমস্যা প্রতিনিয়ত সবসময় হয়, গ্যাস্ট্রিক ওষুধ না খেলেই নয়। অনেক প্রবাসী ভাইরা আছেন বাংলাদেশ থেকে বিভিন্ন ধরনের বিভিন্ন গ্যাস্ট্রিকের ওষুধ নিতে হয়, অনেক টাকা খরচ করতে হয়। অনেক সময় দেখা গেছে চাইলেও পাওয়া যায় না, লোক আসে না, অনেক ঝামেলার মধ্যে পড়তে হয়। আসল কথা বলি ভাই, আপনারা যারা প্রবাসে আছেন আপনারা কিন্তু ভেজালমুক্ত খাবার খান, এ কারণে আপনাদের গ্যাস্ট্রিকের সমস্যাটা কম হয়। তাই আমি আপনাকে বলবো, যদি ছোটোখাটো কোনো গ্যাস্ট্রিকের সমস্যা যখনই আপনার হবে, এই সারভিপেপ টোয়েন্টি ট্যাবলেটটা সেবন করতে পারেন। খুবই ভালো একটা ওষুধ। বিশ্বের যেই কোনো প্রান্তেই আপনি থাকেন না কেন, এই ওষুধটা আপনি সেবন করতে পারবেন, ফার্মেসি থেকে নিজে ক্রয় করে আনতে পারবেন। গ্যাস্ট্রিকের সমস্যার জন্য খুবই ভালো একটা ওষুধ। আমি এই বিষয়টা অনেক দিন ধরে লক্ষ্য করছি, অনেক প্রবাসীরা কিন্তু বাংলাদেশ থেকে গ্যাস্ট্রিকের ওষুধ নিয়ে যান অথবা কারো মাধ্যমে, কিন্তু অনেক টাকা খরচ হয়। আপনি যদি এই ওষুধটা ফার্মেসি থেকে যদি আপনি কিনে আনেন, বাংলাদেশ থেকে অনেক টাকা কম খরচ হবে। চমৎকার একটি ওষুধ দিলাম, গ্যাস্ট্রিকের সমস্যা, বুক জ্বালা পোড়া, পেট ফাঁপা, এ ধরনের সমস্যার জন্য আপনি ওষুধটা সেবন করেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন।